তো হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে আবার একটা নতুন মল্লিকা বৌদির ব্লগ নিয়ে চলে আসছি।
স্কুল ড্রেস ভিজিয়ে দিয়েছি।
তো তোমরা সব কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, মল্লিকা বৌদির ব্লগ। তো বৌদি এখন কাপড় কাচতে আরম্ভ করে দিয়েছে। এই বর্ষা বৃষ্টির দিনে তো খুব সুন্দরভাবে কাপড় কাচছে।
এখন 10:30 বেজে গেছে,
তো তোমরা সব দেখতে থাকো এবং ব্লগটা এনজয় করতে থাকো।
সকাল পরে গেল, জানি অন্ধকার হয়ে গেল এখন।
আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
তোমার এত শরীর খারাপ, তারপরে এই এত জামা কাপড় নিয়ে কেন
এরকম নতুন নতুন বৌদিদের ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। তো শুধু মল্লিকা বৌদি নয়, এরকমভাবে অনেক বৌদিদেরই আমি ভিডিও তোমাদেরকে আপলোড দিতে থাকবো।
আসলে জামা কাপড়গুলো বসতে হয়েছে, রোদ্দুর দিয়েছে, আর
তোমাদেরকে 15-20টা চ্যানেল সাবস্ক্রাইব করে নানা রকম বৌদিদের ভিডিও দেখতে হবে না, আমার একটা চ্যানেলেতেই সব রকম বৌদিদেরকে সব রকম স্বাদের ভিডিও আমি নিয়ে আসবো।
জামা কাপড়গুলো রাখা ছিল ছাদে,
তো তোমরা দেখতেই পাচ্ছ বৌদি এখন অনেকগুলো কাপড় নিয়ে কাচতে বসে গেছে।
তাই কাচতে চলে আসলাম।
তো কাপড়ের সাথে গামছাও কাচতে বসে গেছে। তো তার মধ্যে বক্ষযুগল খুব সুন্দরভাবে সাজিয়েছে, হাতা কাটা ব্লাউজ দিয়ে।
অনেক কাজগুলো বাইরে চলে গেছে, পরে
তো হাতা কাটা ব্লাউজ পরেছে তোমাদের উদ্দেশ্যে, যে বক্ষযুগল খুব সুন্দরভাবে দেখাবে। বৌদির দুধু অনেক আগের থেকে অনেকটাই বড় হয়েছে, তো সেইটাই দেখানোর জন্যই তোমাদের জন্য এই সুন্দরভাবে একটি ব্লগ নিয়ে চলে আসছে।
আমি এতগুলো কাপড় নিলাম, জানি আমি কাচতে কাচতে শুকিয়ে চলে আসে।
এই বৃষ্টির মধ্যেও কাপড় জামা নিয়ে বসেছে, মেঘলা হয়ে রয়েছে, তা সত্ত্বেও বৌদি এতগুলো কাপড় ভিজিয়েছে, কোথায় শুকনো করতে দেবে তার একটা বড় সমস্যার মধ্যে রয়েছে বৌদি। তো আমাকে বলছে কাপড়গুলোকে নিয়ে গিয়ে ছাদে মেলে দেওয়ার জন্য, কিন্তু আমি ভাবছি যে বৌদিকে নিয়ে গিয়ে বিছানায় যাব না কাপড় মিলতে যাব, সেই নিয়েই বড় চিন্তায় রয়েছি। তো তোমাদেরকে কেমন লাগছে বলো, তোমাদের কেমন লাগছে বলো এই ব্লগটি। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সেরকমভাবেই আস্তে আস্তে বৌদির অনেকগুলোই কাপড় কাচা হয়ে গেছে।
অনেকদিন ছাদে মেলা পড়ে একদম
তো তোমরা দেখতেই পাচ্ছ বৌদি সারাদিন অনেক কাজ করে, অনেক কাজের ফাঁকে আজকে একটু সময় বার করেছে একটা ব্লগ বানানোর জন্য।
বৃষ্টি হচ্ছে তো ছাদ পুরো পরিষ্কারই হবে, বেশি ঠান্ডা হয়ে গেছে।
তো বৌদিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, বৌদির কাপড় কাচা তো হয়েই গেছে, এবার কাপড়গুলো হয়তো মিলতে দিবে।
একটা একটা করে দেখো কাপড়
ফ্রিজের ঢাকনা খুলেও নিয়ে চলে আসছে। কাপড় কাচা হয়ে গেলে ফ্রিজের ঢাকনা ফাকনা ধোয়ার একটা ব্যাপার হবে।
চলে এই শুক্রবার, গত শুক্রবার একবার সকালবেলা কালকে শুক্রবার চলে গেল, সেই জামাটা দেখো পুরো পড়েই রয়েছে।
তো অনবরত কলটাও চালিয়ে রেখে দিয়েছে, জল অপচয় করছে।
এই জামাগুলো অনেক দিন রাখা রয়েছে, আমি কোনো বের করি না, মানে বের করলে পরে পরে নষ্ট করে দিই, এমন একটা।
বৌদি এত জল অপচয় করলে হবে না। তো যাই হোক, বৌদির রান্না হয়ে গেছে। রান্নার পর এই কাপড় নিয়ে বসেছে।
কোথাও যাওয়ার সময় তখন আর পাওয়া যায় না।
তো আমাকেই বারবার বলছে যে রান্নার সময় হেল্প করলে না, আর আমার দুধ দেখার জন্য তুমি চলে আসছো। তো তোমাদের এই বৌদির দুধু দেখতে কাদের কাদের ভালো লাগে তো জানিও।
তাও এই চুড়িদারটা শুধু কি করে হচ্ছে পেছনে লাগবে এইটা বদমাইশ।
আর এরকম বৌদিদের ভিডিও যদি আরও অনেক দেখতে চাও তো সেরকম আমাকে ফলো করে রাখবে, মানে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা।
তো তোমাদের কেমন লাগছে বলো? তোমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় পেছন দিক দিয়ে বসে বৌদিকে কাপড় কাচতে হেল্প করার জন্য, তো তোমরা কি কাপড় কাচবে না অন্য কিছু ধরে বসে থাকবে সেটাও একটু জানিও। আর তোমাদের যদি কোনো দিনও এক রাতের জন্য বা সারা দিনের জন্য এই বৌদির সাথে থাকতে দেওয়া হয়, তো তোমরা কে কী করবে সেটাও একটু জানিও।
ফ্রিজের এইগুলো না ত্রিপলটা বেশ বের করে রেখে দিয়েছিলাম।
বুঝতেই পারছি তোমাদের অনেক চাহিদা, তোমাদের জন্যই অনেক খুঁজে খুঁজে আমাকে এরকম বৌদিদের সন্ধান নিয়ে আসতে হয়। তো তোমরা দেখো এবং ভিডিওটা দেখতে দেখতে নিজেদের ধনে হাত বুলাও, তাছাড়া তো আর কিছু করতে পারবে না।
ফ্রিজের এগুলো রেখে দিয়েছিলাম খুলে, কি কাজের জন্য খুলেছিলাম আমি জানি না, মনে পড়ছে না।
আর আমিও সেই জন্যই তোমাদের জন্য এত সুন্দরভাবে এই ভিডিওগুলোকে নিয়ে আসি।
তবে বেশ কিছুদিন ধরে খুলে রেখে রেখে খুলে রেখে রেখে মানে এটাকে আর মানে ধুয়ে যে করবো সেটা আর হচ্ছে না।
আমি জানি বৌদিও আমার উপরে রেগে যাবে অনেকটাই, রেগে গেলে কী হবে, আমি তো দেখছি যা দেখার, তোমরাও দেখো আমার চোখ দিয়ে।
আজকে করলাম, ভাবলাম ধুয়ে নেবো খুলে,
তো বৌদির কাপড় কাচা হয়ে গেছে, এখন ফ্রিজের গ্লাসগুলো পরিষ্কার করছে, ঢাকনা বা ভেতরে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো নোংরা হয়ে গিয়েছিলো, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে।
তাই জন্য আমি বাইরে ফেলে রাখি। ফ্রিজটা পরিষ্কার করার জন্য
বৌদির ট্রে তো জলে পুরো ভর্তি হয়ে গেছে। বৌদির যেমন ট্রের জল উপচে উঠছে, সেরকম ব্লাউজে তো ধরে রাখার ক্ষমতা নেই, ব্লাউজ থেকে উবড়ে ব্লাউজের ভেতর থেকে দুধু একবারেতে ফেটে বেরিয়ে আসতে চাইছে।
এখন নতুন একটা ইচ্ছা বাঁচাবে।
তো বৌদি ফ্রিজের গ্লাস ধোয়াও হয়ে গেছে, এবার আস্তে আস্তে স্নান করবে। স্নান করে নেওয়া হয়ে গেলে তোমাদেরকে এর পরের ব্লকে জানাবো বৌদির স্নান করা হয়ে গেলে তারপরে কি করে। তো তোমাদেরকে আবার বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং আমাকে কমেন্ট করে সব জানিও তোমাদের কেমন লাগলো ব্লগটা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, টাটা।